কাতারে গাজায় যুদ্ধবিরতির ইস্যুতে প্রথম দিনের আলোচনা গঠনমূলক হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থকারী মধ্যস্থতাকারীরা। আজ শুরু হচ্ছে দ্বিতীয় দিনের আলোচনা। ইসরায়েলের প্রতিনিধি পাঠানোর প্রতিশ্রুতি দিলেও নতুন ধাপের আলোচনায় অংশ নিচ্ছে না হামাস। এদিকে বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এতে হতাহত হয়েছে বেশ কয়েকজন ফিলিস্তিনি। দশ মাসের ইসরায়েলের তাণ্ডবে উপত্যকায় প্রাণহানি ছাড়িয়েছে চল্লিশ হাজার। এদিকে জীবন বাজি রেখে বিধ্বস্ত গাজায় যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তুরস্কের পার্লামেন্টে দেয়া এক ভাষণে গাজার নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবেন বলে জানান তিনি।